আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতেছেন mukib নিয়ে আসছে আমরা আজকে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা, যেখানে প্রতিনিয়ত আমরা ভিডিও করে থাকি, আমাদের family circle bd এবং কি আমার ভাই saju পেজ, আর আমাদের যারা সদস্যবৃন্দ সকলেরই পেজ আছে, খালি mukib বাদে। তবে mukib family bd আমরা খুবই শীঘ্রই করব যদি mukib ওইভাবে ভাইরাল হতে পারে। আমাদের মুকুল সাহেবের একটা পেজ আছে এস এম ফ্যামিলি ফান, আর সকলেরই প্রোফাইল আছে। তারপরে আমাদের আরিফের একটা পেজ আছে আরিফ ফ্যামিলি বিডি। আর এ হলো মুখ ঘুরো না কে তুমি, এই যে এই পুকুর, এই পুকুরের পাশ দিয়ে আমরা ভিডিও করে থাকি। তারপর এটা হলো যে আমাদের ভিডিওর একটা স্পট জায়গা, আপনারা দেখতেছেন, দেখেন কত সুন্দর একটা জায়গা। mukib তো বুঝেই না, তুমি উমই যাও কে জিবি আছো খালি ঘুরবা, এই খালি বলে নড়বা। এই যে দেখো mukib দেখাইতেছি। আসলে ভিডিওটা একটু লং করবো, আপনাদের জিনিস দেখাবো, জায়গাগুলা দেখাবো। পিছনে দেখতেছেন আমাদের মুকুল সাহেব। আসলে আমাদের ফ্যামিলি সার্কেল বিডির জন্য এই ভিডিওটা। মুকুল সাহেব বসে আছে, অনেকগুলা ভিডিওতে ভয়েস দিছে এবং কি অনেকক্ষণ যাবত লাইভ করছে। আপনাদের আসলে সৌন্দর্য না দেখালে বুঝবেন না। mukib আসো, mukib আর আমি আজকে আপনাদের সৌন্দর্য দেখাবো। আমাদের এখানে আসলে খুব সুন্দর একটা জায়গা। এই হইল পুকুরের চারিপাশ, এই যে দেখতেছেন সুন্দর একটা জায়গা যেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও করতে আসি। এই যে এইখানে, আর আমরা বেশিরভাগই ভিডিও করি এই যে উপরে, এই যে পিছনে দেখতেছেন, পিছনে যে জায়গাটা দেখতেছেন এর উপরে আমরা ওই জায়গাটাই ভিডিও শুরু করছি। শুরু করতে করতে এই জায়গাটা আমরা মোটামুটি আয়ত্ত করে মনে হয় যে আমরা দখলে নিয়ে নিছি। আমরা ভিডিও করতেছি সব সময়, আমরা আসি, শীতল পরিবেশ, ঠান্ডা হাওয়া, খুব ভাল লাগে। আপনারা দেখতেছেন ওই পাশে পুকুরের ওই পাশে আমরা প্রতিনিয়ত ভিডিও করতাম। তবে ওইখানে একটু পরিবেশ একটু হালকা নষ্ট হওয়ার জন্য আমরা আসলেই ভিডিওটা ওখানে করতেছি না। আর আপনারা দেখতেছেন এই যে আমরা পুকুরের পাড়ে উঠতেছি, উপরে উঠতেছি, তাহলে পুকুরটা সুন্দর করে দেখা যাবে। আর mukib শুধু দেখতেছে, ভিডিও দেখতেছে, আমার পিছনে চলে যাইতেছে। আপনারা বুঝতেছেন যে mukib কেমন। হ্যাঁ, এই যে দেখেন পুকুরের পাড়ে আমরা আসছি। এই দেখেন পুকুরটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? এই হলো পুকুরের অবস্থান, কত সুন্দর পুকুর। আর আমাদের পিছনে এখন দেখতে পারবেন আপনারা এই সুন্দর জায়গা, যেখানে আমাদের মুকুল সাহেবরে রেখে আসলাম, কত সুন্দর একটা জায়গা। তারপর এখন দেখবেন আমাদের পিছনে একটা বাগান, আমাদের বাড়ির সামনে একটা বাগান, আমাদের বাড়ির সামনে একটা বাগান, যে বাগানে আমরা অনেকগুলা ভিডিও করছি।
বাগান দাও।
আল্লাহ তাআলা বাঁচায় রাখলে হয়তো সামনে করব। আসো না তুমি। এই যে mukib আমি আসছি, দেখেন এই যে আমাদের এই পিছনে যে জায়গাটা, ওই গামের গাছ, ওই পাশে আমরা বসে থেকে অনেক ভিডিও করছি, রাজামশাইয়ের ভিডিও আপনাদের দেখাবো। আপনারা আপনারা আমাদের সাথে থাকেন। আসলে আমরা আর বেশিক্ষণ মনে হয় না ভিডিও লং করব। এই ভিডিওটা করতেছি আমাদের family circle B D page
আর এনে দাও, এনে কত সুন্দর করছো।
চুপ থাকো, টিকটক এবং কি ইয়ের জন্য, ইউটিউবের জন্য। mukib বলছে সেই সুবাদে দেখাইতে হয়। এই যে নিচে দেখতেছেন কত সুন্দর একটা জায়গা, এখানেও আমরা বসে বসে ভিডিও করছি। তুমি কি ভিডিওতে আসতে পারো না?
হ্যাঁ,
বুঝছেন, মানে mukib কি কম, আমার পিছনে থাকলেও কিন্তু ভালো দেখা যেত, ও সামনে এসে পড়ছে। হ্যাঁ, যাই হোক, এই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আপনাদের নিয়ে আসছি। যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা হয়তো এই জায়গাটা চিনবেন। পিছনে দেখেন কত সুন্দর জায়গা। দাঁড়াও, তুমি এদিকে আসো, এনে দাঁড়াও, এই যে এই যে আবার ওদিক যা, আমি ধরছি, এই যে দাঁড়াও, এই যে সুন্দর দেখেন mukib সুন্দর দেখা যাইতেছে।
সন্ধ্যা।
পিছনে যে জায়গাটা, এখানে আমরা প্রচুর ভিডিও করছি। যাই হোক, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের সাথে থাকবেন, সামনে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। এই বলে আমাদের সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।